খিদেও লেগে গেল, এদিকে নেশাও লেগে গেল, কিছু তো একটা জাড়ার দরকার। কি করি, ওইদিকে আবার টুপলার ব্যবস্থা করতে হবে, আর তো পারা যাচ্ছে না। কি রে, ওই একটা নারকেল গাছ দেখা যাচ্ছে, যাই দেখি রে। ও মাল সার একটা রয়েছে তাহলে ভিতরে, তারপরে টুকলার ব্যবস্থা তো করবো নি।
কি রে, গাছে মনে হচ্ছে কারো দেখা যাচ্ছে আমার নারকেল গাছে। এই কি দাঁড়া এটা নারকেল গাছে? হ্যাঁ দাঁড়া,
আর যাব না বেগুন তুলিতে।
শালা ছেলেপিলে জ্বালায় হয় না। নতুন গাছের নতুন ডাব হয়েছে, তাও চুরি করে সব খাইয়ে ফেলে দেওয়ার ধান্দা করতে। ছেলেপিলে জ্বালায় হয় না। কি রে, জুতো কার? জুতো সিনা সিনা লাগতেছে, সবদলের জুতো না? হ্যাঁ দাঁড়া, ওর বাড়ি যাবো আজকে জুতো নিয়ে আমি। ও সর্দার,
কি হয়েছে ভাই?
দেখো কি জুতোটা চেনো নাকি?
জুতোটা তো নিয়ে আসে না, গত আটবারে যে এক হাজার টাকাতে জুতোটা কিনে নিয়ে দিলাম, ঠিক আছে জুতোটা কোথাও ফেলাই থাইলো নাকি?
ফেলে থোয়াইলো কি কি সেটা তুমি বুঝবা নে। এটা তোমার সাবালের জুতো না?
কি হয়েছে? হ্যাঁ জুতোটা থুয়ে যাও অফিসে।
আচ্ছা তুমি বুঝবা নে, থুইয়া যাবো সন্ধ্যের সময়, তুমি বুঝবা নে। থুইয়া যায় আর কি করি, সন্ধ্যেবেলা দেখাবা নে। শালা শেষ।
ছেলেটা কি করলো এই সামনে আসে বাড়ি বাড়ি এসে গরম দিয়ে গেলো, এই গরম তো সহ্য করা যায় না, যে ডাইকে আসি ওর একটু খুঁজে আসি। ও সবদুল কোনে গেলি রে? ও সবদুল কোনে গেলি রে? মনি এদিকে আয়, মনি এদিকে আয়। সবদুল রে,
এই যা আমি বাগানে বসে রয়েছি। কি হয়েছে এত ডাকতে চাও দেখতি? কও কি আছে এত ডাকতে চাও দেখতি? বারবার ডাকিয়ে যাচ্ছাও, কারণ কি?
পাশে জুতো কই?
ওই ওই পাড়ায় থাকিয়ে গেছে,
ওই পাড়ায় কোনে থেকে গেছে?
ওই পাড়ায় থাকিয়ে গেছে।
ওই পাড়ার একটা স্যামড়া এসে গরম দিয়ে গেল তোর নামে। সে জুতো নিয়ে আইলো, কইলে জুতো দেখলাম তোর জুতো কে দিছিস তুই?
খিদে লাগলো তাই ওই পাড়ায় ওই ওই পাশে আছে গাছতলায় বসেছিলাম, ডাব গাছতলায়। তাই দেখি যে ডাব রয়েছে গাছে, তাই পাল্টি পাল্টি দিয়ে ওই বিটা দেখে ফেললো, তাই ডাব উঠলো, তাই জুতো দিয়ে চলে আসছি।
তো ওরা বলছে ওই স্যামড়া যে টাইমে আসলো তখন তো মাত মারবে না, সন্ধ্যে আবার আসতেছে। তো তুই এক কাজ কর, তুই তো নানি বাড়ি চললা,
আচ্ছা ঠিক আছে,
তাহলে যা গোছা গেছা চললা এখনই, ওরা একটু সন্ধ্যের সময় আসবে না।
আচ্ছা।
আসলে ছেলে ভালো, শুধু রাত্রে একটু।
না এই ছেলেটা নিয়ে পারলাম না, হেনতে বিচার করে হনতে বিচার করে, আরো সহ্য হচ্ছে না। আজকে পাঠাই দিছি না বাড়ি, থাক থাকিয়ে বল।
A few moments later.
এই এত তাড়াতাড়ি ফোন দিলি, জরুরি কি কবি?
আর কয়ে না মাতব্বর, একটা ডা নারকেল গাছ লাগানো ছিল, নতুন ডাব ধরেছে, তা ওই সাবদারে সাবাল ধরে চুরি করে সব খাইয়ে ফেলতেছে। ওরে এসে দাবড় দিলাম সেদিনকে আমি, ওরা সে ডাই ডাইকে থুয়াইছি, তা এখনো আসেনি।
আসতেস না নাকি?
জানি ওকে তো সেই কখনোই কয়ে থুয়াইছি যে আজকে সালিশ আছে চেয়ারম্যানের বাড়ি, ওরা তো এখনো আসলো না।
জাগেন নাই শালিশ হবে তারা কই?
আরে মেম্বার, ওকে ডাইকে থুয়াইছি, ওরা তো আসেনি।
যাই সেই সব্বের রে না কি ওই তারে ডেকে নিয়ে দিন ওই পাড়াতে যায়,
আচ্ছা যাচ্ছি।
একটু তাড়াতাড়ি যাও।
তাড়াতাড়ি যা।
এ তোর ডাব চুরি করেছে, তা তোর কোনো প্রমাণ রাখিস?
অবশ্যই চেয়ারম্যান, আমি প্রমাণ ছাড়া কারোরে ডাকি নে। এই ওই নিয়ে দিক দৌড় দে, আমি হাতে প্রমাণ নিয়ে তারপর তোমাকে ডাকিছি।
তাহলে দে ডাক দে।
এই যে এই জুতো ওই সাবদারে সাবালের এই ডে ওই গাছে উঠিল, ওই সময় থিয়ে দৌড় মারিল, সেই জুতো এই।
তা সে সাবদার রে ডাকতে পাঠাইছে, তা এখনো তো আসলো না, সাবদার রে ডাকেনি।
কি জানি বাড়িতে পলাইছে কিনা।
কাকা কাকা ওরা কেউ বাড়ি নেই,
কি
বাড়ি নে
কেউ বাড়ি নেই।
কি বাড়ি নেই, সব চলো সব চলো, চলো
চলো
এই দাঁড়া দাঁড়া
তাহলে ধরে নিয়ে
ধরা হবে।
দাঁড়া, এই দাঁড়া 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 দাঁড়া, ওর বাড়ি মনে কর যায় ওরা মারামারি করা যাবে না, বাড়ি তো বিটি মানুষ আছে।
কি হয়েছে মেম্বার? কেন? হ্যাঁ হ্যাঁ,
দেখা গেল ওকে মারলাম, মারলে এসে নারী নির্যাতন কেস দিয়ে দিলে।
তারপর
তারপরে ওই মানে পথে যে যদি পথে কোনো জায়গায় পাস তাহলে ওই দুই বাপ বিটা ধরে একটু মার দিয়ে দিস.
কি করবো এখন? হ্যাঁ
আচ্ছা ঠিক আছে তাহলে,
তাহলে তুমি সাক্ষী থাইলে ওকে দুই বা বিটা ঝেনে পাবো, ঠ্যাং ঠুং ভেঙে দেবো, কিছু
আচ্ছা তুমি সাক্ষী রেখে।
আচ্ছা আচ্ছা, মাইরে আমার কাছে নিয়ে আসিস।
হলে তুমি থাকবা চেয়ারম্যান।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে। আরে সালিশ কি এই জায়গায় শেষ হবে নাকি?
হ্যাঁ আজকের মতো এই জায়গা শেষ করে দিই, এবার যে সময় নেবে না ওই সময় আবার দেখবানে।
আচ্ছা ঠিক আছে, তুমি সাক্ষী থাকলে ওদের দুই বা বিটার
আচ্ছা তাহলে আমরা গেলাম।
আচ্ছা ঠিক আছে।
পালি খবর আছে কিন্তু।
আচ্ছা মেম্বার আমরা গেলাম।
আচ্ছা যাও তোমরা।
Two thousand years later.
আর কইস নে, চোর সুটকা জ্বালায় আর চলার কায়দা নেই। ওইটা কিডা আসতেছো সে সাবধান না?
হ্যাঁ
এ সাবালে আমার কাছ থেকে সেদিন ডাব চুরি করেছে বুঝলি।
চেয়ারম্যান সে এটার জানতে পাইছে
শালারে ধর, এই শালা এদিক আয়, এদিক আয়, এই শালা মার মার, তোর ছাগল চুরি করে বেড়াবে আমার কাছে, সব চুরি করবে, ওর কাছে ছাগল চুরি করবে, ওর মুরগি চুরি করবে।
তো কানিয়ে চল।
শালার ভাই মার শালারে, শালার ভাই তোর ছাগলের পায়ে দেখছে এখন তো তো এরম কষা দিলাম, এইবার তো সাবাল রেও পাইনি, এর আমি ঝাড়া দেবো, তো সাবালে সাবধানে থাকবি কই, বুঝলি?
ফিসা দে, ওরে ফিসা দে, লাঠি দে, ফিসা দে।
আর তোর মেলা মারলে আবার মরে যাবে না, এসব উল্টো খালিস আমাদের উপরে বসবে না চল।
শালা শুনিবি তোরা দুই বাপ বিটাই সাবধানে থাকবি, নাহলে বলে খবর করে ফেলে দেবো। চল সবাই।